আমার একটা কাছের মানুষ এবং আমাদের একবারে কাছের মানুষ, চলাফেরা, বসা, হাওয়া দাওয়া সব কিছু। তো উনি আজকে এটা কমেন্ট করছে, ঠিক আছে, আমার ভাই, ছোটো ভাই লাগে। তো কমেন্টটা আমি মানে ওনার নামটা দিতেছি না বা আমি বলতেছি না। তো উনি কী লাগছে লাগছে ভাই, খুদাই জামাতের পিছে পিছু টেনে লাভ নাই, আপনার মন না চাইলে আপনি ভোট দিবেন না, আর দেশের বাকি দলের নেতা নেতা ফেরাস্তা না, ক্ষমতায় আসুক না দেখেন দেশটা খেয়ে ফেলবে। আচ্ছা, তো এই যে কথাটা বলছে, ঠিক আছে, মানে ও বলতেছে যে সবাই সবাই খারাপ, তো জামাতের কেন আমি টানাটানি করতেছি, মানে ছোট ভাই, ঠিক আছে, আমার ক্ষমা দৃষ্টিতে দেখবো, আর সবাই ভিডিওটা দেখবেন আমি কি কি বলি। তো আমি জামাতকে নিয়ে এত কথা বলার কারণ একটাই, কারণ একটা হয়েছে বিএনপি হয়েছে, এরা কইছে না কোনোদিন যে এরা ইসলামিক রাষ্ট্র করবে, আওয়ামী লীগও বলে না কোনো সময় ইসলামিক রাষ্ট্র করবে, বা শরিয়া আইনে চলতে পারে এরকম কথা থাকলে থাকতে পারে, কিন্তু ডাইরেক্ট ইসলামিক রাষ্ট্র করবে, ইসলামিক আইন অনুসারে চলবে এরকম কোনো কথা বলে নাই। তারপরে তৃতীয় কথা হয়েছে এনসিপি আছে, তারপর অন্য অন্য যদি দল থাকে এটাই। আর যদি ও বলতো যে তুমি শুধু জামাতকে বলো কেন, তুমি আহলে সুন্নাত ওয়াল জামাত নিয়ে কথা বলো না কেন, আহলে সুন্নাত জামাতের টুটির দলে দল, তাহলে ওনার এই প্রশ্ন আমি অন্যরকমভাবে জবাব দিতাম। যখন অন্য অন্য দলের কথা বলছে ফেরাস্তা না, তাহলে আমি কথাটা বলি, জামাত চাইছে সিঙ্গাপুর করতে, কিন্তু জামাত যদি আমেরিকা করে ফেলে তাহলে এগুলো ত্রুটিটি তুলে ধরতে হবে। কারণ কথা শোনো, যে জামাত জামাতের টিকিট বেছে,
আমাদেরকে ভোট দিলে জান্নাতে যাবে, এতে কোনো সন্দেহ নাই।
জামাত মানে এ রোজার পূজা এক করে ফেলছে,
দিকে রোজা, আরেক দিকে হলো পূজা। এই রোজা এবং পূজা মিলে বাংলাদেশ, রোজা এবং পূজা মিলে ভাটি বাংলা। এক
জামাত রোজার মধ্যে যায়, পূজার মধ্যে যায়, এরা কি করছে, পূজা করছে,
জামাতিরা এখন মন্দিরে গিয়ে জান্নাতের টিকিট হুর গিলমান দিতাছে হিন্দুদের কাছে।
ঠিক আছে। এগুলো ইসলামের মানে সম্মতি দেবে না। পূজা করো তুমি, হয়তো পূজা এরা নিরাপত্তা দিতে পারো যে এরা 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 পালন করো, এই নিরাপত্তাগুলো দিতে পারো, তুমি করতে পারবে না। আবার তুমি বলতে পারবে না কৃষ্ণা আর রাসুল এক,
রাম এবং কৃষ্ণ ওনারা নবী হতে পারেন, নাও হতে পারেন, প্রফেট। কারণ আমাদের নবীজি তিনি বলেছেন যে আমি আসলে আমার আগে হাজার বছরের যে লক্ষ নবী আসছেন তাদেরই ধারাবাহিকতা আমি। তো লক্ষ নবীর মধ্যে রাম একজন হতে পারেন, কৃষ্ণ একজন হতে পারেন, হ্যাঁ, জরথুস্ট্র উনি হতে পারেন। তো
কৃষ্ণা যেমন রাসুল এমন, কৃষ্ণা যেমন সাহাবি এমন, এগুলো কোন ধরনের ইসলামের সাথে সম্পর্কিত তোমার কি মাথায় আসে না? তো এগুলা যারা বলছে এরা কোনো সময় ইসলামী রাষ্ট্র করবে না। আর এরা মনে করেন এই বাচ্চারে করে মানে দৈরা ইয়া করতেছে, ওই বাচ্চারে মানে দৈরা করতেছে, ওই বাচ্চারে চুমা মারতেছে, ঠিক আছে, এগুলো তুলে ধরতে হবে। তো ওনারা যে মানে কাজগুলো করতেছে এটি ইসলামের ভিতরে আছে কিনা সেগুলো যাচাই করতে হবে। আমি বলি নাই জামাত খারাপ, আর আমাদের ত্রুটিগুলো তুলে ধরতে চাইতেছি, কিন্তু এরা এই এই কাজ করলে এরা ইসলামিক রাষ্ট্র করতে পারবে না। কারণ ইসলামিক রাষ্ট্র এরা যদি বলে ইসলামিক রাষ্ট্র করে যদি এরা করে ফেলে আমেরিকার রাষ্ট্র, তাহলে তো এটা আমি মানে আমরা মাইনে নিতে পারবো না, ঠিক আছে। এরপর তো তুমি যদি দেখবে দুদিন পরে এরা এই জামাতের অলরেডিতে পোস্টার লাগাইতেছে মসজিদের ভিতরে, জামাতের পোস্টার ছবি সহকারে, এগুলো তুমি কোন ইয়াতে পাইলা যে মসজিদের ভিতরে পোস্টার লাগানো? এরপরে তো তুমি কি করতেছো যে কৃষ্ণার সাথে এরে মিলাইতেছো, এর সাথে কই সমস্যা নাই, এটা আমরা আমরা মিলা দিলে কেন ভাই? এগুলো কেন করবে এরা? তুমি এগুলো যাচাই করে আগে যে আমি কি, আমি কিন্তু অন্য অন্য দলের কথা আমি প্রসঙ্গে আনতেছি না, কারণ আনতেছি না, ওনারা কইছে ইসলামিক রাষ্ট্র করবে, তুমি এটা বুঝতেছো না কেন? এরা ইসলামিক রাষ্ট্র করবে এই কথাগুলো। তো ইসলামিক রাষ্ট্রের মধ্যে এরা কেন আবার যাবে বিএনপির সাথে, অন্য দলের সাথে? অন্যরা খায়া ফেলক, দেশ গিলা ফেলক, এটি আসবো অন্য একটা ক্লিপের মধ্যে বা অন্য এক প্রতিবাদের মধ্যে বলতে হবে যে এরা বিএনপি ভালো না, আওয়ামী লীগ বিএনপি নিয়ে কথা বলে তখন তুমি বিএনপির প্রসঙ্গে আসবে, কিন্তু জামাত নিয়ে কথা বলে আহলে সুন্নাত জামাতের লোকে আসবে, হেফাজতের লোকে আসবে, তারপর তোমার হেফাজতের লোকে আসবে, জামাতের লোকে আসবে, এদের সাথে আসবে, ঠিক আছে? তো তুমি কেন এই এই কথাগুলো এটার মধ্যে আসবে? ইসলামিক ইসলামিক ভাবে আসবে, কিন্তু তুমি অন্য অন্য দলের সাথে কথা বললে এটা হবে না, ঠিক আছে? যাই হোক, আশা করি কত ভিডিও বড় হয়ে গেছে, তবে আশা করি বুঝতে পারছেন কি বলতে চাইতেছি।